আজকে একটি জোকস দিয়ে কথা শুরু করি। এক মহিলা স্ত্রী, সে এক কবিরাজের কাছে গেলেন, গিয়ে বললেন যে বাবা, প্রতিদিন রাত্রে আমার Husband আমাকে মারে, অফিস থেকে এসে আমার সাথে ঝগড়া করে এবং রাত্রে আমার গায়ে হাত তোলে। তো কবিরাজ বললেন যে আমি একটা তাবিজ দিয়ে দিতেছি, তো এটা তোমার সংসারে সুখ আনবে, যখনই তোমার Husband অফিস থেকে আসবে তখন তুমি এটা মুখের মধ্যে দিয়ে রাখবা। তো সাত দিন পরে স্ত্রী যথারীতি কবিরাজের কাছে গেলেন এবং বললেন খুব খুশি হয়ে যে বাবা, আপনার তাবিজ তো কাজ করছে, গত সাত দিন ধরে আমার Husband আমার গায়ে কোনো হাত তোলে নেই, আপনার তাবিজ আমার হাজব্যান্ডের উপরে খুব ভালো প্রভাব ফেলেছে। তো কবিরাজ বললেন যে আরে পাগলি, এটা তো তোর হাজব্যান্ডের উপরে প্রভাবের জন্য না, তোর মুখ বন্ধ রাখার জন্য এই তাবিজটা দিয়েছিলাম। তো আসলে যদিও বিষয়টা জোকস, কিন্তু বাস্তবতা হলো আমরা আসলে সংসার লাইফে জানি না আমাদের কখন কোন কথাটা বলতে হয়। আমরা অনেক সময় যে ভুলটা করে ফেলি, বিশেষ করে স্ত্রীরা এই ভুলটা সবচেয়ে বেশি করেন, যে একটা Husband যখন অফিস অথবা বিজনেস শেষ করে সে বাসায় ঢুকলো, তখন তাকে কোন কথাটা বলতে হবে এবং কোন কথাটা বলতে হবে না। বিশেষ করে সংসারে যে ঝামেলাগুলো থাকে, একটু ঝগড়াঝাটি, একটু অশান্তি, একটু হয়তোবা অভাব অনটন, অথবা যে সমস্যাগুলো আমরা করি কি, সারাদিনের স্ত্রীরা সমস্যাগুলো জমায় রাখি যে কখন হাজব্যান্ডটা বাসায় আসবে আর সেই সমস্যাগুলো এট এ টাইমে সবগুলো বলতে থাকবো। হাজব্যান্ডটা দেখা গেছে যে সে হয়তো বা মেন্টালি একটা স্ট্রেস আছেন, অথবা কোনো বিষয় নিয়ে টেনশন করতেছেন, অফিসের বসের হয়তো বা বকা শুনছেন, কাজের হয়তো বা চাপ আছেন, হয়তো বা ব্যবসায় লস হচ্ছে, কোনো একটা বিষয়ে সে উদ্বিগ্ন, খুব প্যারেশানির মধ্যে আছে। কিন্তু ওই সময় করে কি অধিকাংশ স্ত্রীরাই, আমাদের বাঙালি স্ত্রীরা চিন্তা করে যে এখন আসছে, এখন সব কথা আমি একবারে বলে দেব, বলে দিয়ে আমি আমার মন হালকা করব, আমার পেট খালি করব। বিষয়টা তা নয়। আসলে আপনার সংসারটা আপনি ভালো বুঝবেন যে কোন সময় সে তার মনটা স্থির থাকবে, হয়তোবা সে রাত্রে শোয়ার সময় হতে পারে, অথবা ডাইনিং টেবিলে খাওয়ার সময় হতে পারে, অথবা এমন হতে পারে যে সে যখন নামাজ কালাম পড়ে, ধর্মীয় ইবাদত বন্দিগিরি করতেছে, তারপরে হয়তোবা তার মন রিফ্রেশ থাকে। যেই সময়টাতে তার মনটা ভালো থাকবে ওই সময়টা উপযোগী অনুযায়ী আপনি আপনার চাহিদাটা তুলে ধরবেন যে আমার এই জিনিসটা লাগবে, এই সমস্যাটা তৈরি হয়েছে, এটা কিভাবে সলভ করব, একজন দাওয়াত দিয়েছে, একজন অসুস্থ হয়েছে, সেখানে কিভাবে যাব, এই নানান বিষয়গুলো আপনার নির্দিষ্ট সময়ের আপনার সিক্স সেন্স দ্বারা এই কাজটা করতে হবে যে আমার হাজবেন্ডকে কখন কোন কথাটা বললে সে রেগে যাবে আর কখন কোন কথাটা বললে সে অ্যাকসেপ্ট করবে। সবসময় বায়না ধরা, সবসময় নানান বিষয়ে তাকে পেরেশানি দেওয়া, এটা কখনোই সংসারের জন্য ভালো শান্তি কখনোই বয়ে আনতে পারে না।